হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম সলিমুল্লাহ রোড মোহাম্মদপুরে। প্রত্যেক রবিবারে আপনারা এই মেলা পেয়ে যাবেন। এই মেলায় আসলে এমন কোনো জিনিস নাই যে আপনারা না পাবেন। সব সময় প্রত্যেকটা জিনিস পাবেন কম দামে। আমি আজকে লেস দেখিয়ে দিচ্ছি। লেস হচ্ছে মাত্র পনেরো টাকা গজ থেকে শুরু। এত কম দামে আপনারা এত সুন্দর সুন্দর লেস পাবেন, তা কিন্তু মানে কি বলবো, আসলে মাথা খারাপ অফারে এত সুন্দর লেস কালেকশন দিতেছে। যে কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে নিতে পারবেন। এই যে সেল মামার দোকান, প্রতি গজ পনেরো টাকা। এখানে হচ্ছে ফোন নাম্বারও দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে হচ্ছে আপনারা অনলাইনেও প্রোডাক্ট নিতে পারবেন। সব কিছু আপনারা কিন্তু নিতে পারবেন একদম কম দামে। কম দামে সব কিছু পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর লেস পাবেন, এটা বলার মতো না। সবসময় আপনারা দেখা যাচ্ছে গস কাপড় কিনে সুন্দর করে লেস দিয়ে হচ্ছে গর্জিয়াস করে লেস বানাতে পারেন। এক কালারের শাড়ি কিনে লেস দিয়ে আরও গর্জিয়াস করে হচ্ছে আপনারা শাড়ি বানাতে পারবেন। ডিজাইন চেঞ্জ হয়ে যায়, লেস মানে ডিজাইন চেঞ্জ। সুন্দর ডিজাইনের জন্য হচ্ছে লেস কিনে নেবেন। তো সব ভালো থাকবেন, সলিমুল্লাহ রোড চলে আসবেন।